এই জন্য জিকিরের যে কত বড় ফজিলাত, আল্লাহর জিকিরের মধ্যে কত বড় ফজিলাত, একটা উপমা দেখ বোঝাই। আল জারুল ফায়েহ নামক কিতাবের মধ্যে এসেছে, এক ব্যক্তি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন। সে ব্যক্তি হলো জুলাইখার চাচাতো ভাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলতেছেন, ইয়া ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আল্লাহ তোমাকে যা কিছু দান করেছেন তার থেকে আমাকে কিছু দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনায় এসেছে, ইউসুফ পয়গম্বর মিশরে তিনি ঢুকেছিলেন দাসত্বের জিন্দেগি নিয়ে, গোলামির জিন্দেগি নিয়ে ইউসুফ পয়গম্বর মিশরে ঢুকেছিলেন। আর যখন তিনি বের হন, তিনি বাদশাহীর সুরাত নিয়ে তিনি বের হয়েছিলেন। গেলেন দাসত্বের জিন্দেগি নিয়ে, আর বের হলেন বাদশাহীর সুরাত নিয়ে, বাদশাহীর জিন্দেগি নিয়ে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদ্য মন্ত্রী, খাদ্যর দায়িত্ব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মিশরে খুব দুর্ভিক্ষ পড়েছে। এখন ওই এক ব্যক্তি যে বলতেছেন, তিনি হলেন জুলাইখার চাচাতো ভাই, যে বলতেছে, ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, আমাকে কিছু দাও, আল্লাহ তোমাকে যে যা যে রিজিক দান করেছে, তুমি যে এত বড় গুদাম ঘরের মালিক হয়েছো, তুমি এত বড় খাদ্য মন্ত্রীর দায়িত্ব পেয়েছো, এখান থেকে আমাকে কিছু দাও। আমার আল্লাহু বিসা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্যদেরকে বলল, ঠিক আছে, তাকে একশো গম দিয়ে দাও। একশো হলো তিন কেজি দুইশো সত্তর গ্রাম থেকে একটু বেশি, একশো গম তুমি তাকে দিয়ে দাও। যখন একশো তিন কেজি দুশো সত্তর গ্রাম থেকে একটু বেশি দিয়ে দিলা দেওয়া হলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার বলতেছেন, জিদনি আখি, আমাকে আর একটু বাড়িয়ে দাও। আমাদের অভ্যাস একবার দিলে আর একবার চাই, ঠিক না বে ঠিক? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বলার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার একশো দিলেন, তিন কেজি দুশো সত্তর গ্রাম থেকে একটু বেশি আবার দিয়ে দিলেন। আবার বলতেছে, জিদনি ইউসুফ, আমাকে আর একটু বাড়িয়ে দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফামারা লাহু বিসা, আবার তিনি একশো তাকে প্রদান করলেন, তিন বারা দিলেন, তিন বারা দিলেন তিনশো, তিন কেজি দুইশো সত্তর গ্রাম থেকে একটু বেশি, তাহলে কয় কেজি হয়? প্রায় দশ কেজির উপরে না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার বলতেছেন, জিদনি, আর একটু দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে বলেন, ইয়া আখি, হে আমার ভাই, আমা তাআলাম তুমি কি জানো আন্নাসু ফি মিনাল গলা, সমস্ত মানুষ এখন দুর্ভিক্ষের মধ্যে আছে, কারোর ঘরে খানা নাই। তোমাকে যদি একের পর এক একের পর এক এইভাবে তিনবার দিই আরো দিই, তাহলে বাকি লোকজন গুলোকে আমি কি করব? তুমি কি জানো আমি একদিনও যখন যেদিন থেকে মিশরে দুর্ভিক্ষ পড়েছে একদিনও আমি পেট ভরে খানা খাই না। আমি যদি পেট ভরে খানা খাই আর একটা ঘরে যদি না খেয়ে থাকে, আমি রবের কাছে যে আমি কি জবাব দিব? আমি এই যতদিন পর্যন্ত দুর্ভিক্ষের মধ্যে আছে আমি এখনো পেট ভরে খানা খাই না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার বলতেছেন, আমাদের অভ্যাস যদি কেউ কিছু না দেয় তাকে একটা ভয় দেখানো অথবা তার নিজের পরিচয়টা তুলে ধরা। আমি কে তুমি জানো? এখনই ফোন দেবো মুখে, কি ঠিক না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ব্যক্তি বলেন, জুলাইখার চাচাতো ভাই বললেন, লাউ আলিমতা মান আনা, তুমি যদি জানতে আমি কে ইউসুফ, তুমি যদি জানতে আমি কে, লাআরদাইতানি, এই গুদমঘর ধরে আমাকে তুমি দিয়ে দিতে। তুমি যদি জানতে আমি কে, এই সব ধরে আমাকে দিয়ে দিতে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু কৌতূহল জাগলো, আসলে ব্যক্তি কে, একটু পরিচয় নি। মান আনতা ইয়া আখি, তুমি কে হে আমার ভাই? তো বলতেছে, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারা মিন তুহমাতি জুলাইখা জাওজাতিল আজিজ, তোমাকে না মিশরের জুলাইখা, তোমাকে না আজিজে মিশরের স্ত্রী জুলাইখা তোমাকে অপবাদ দিয়েছিল, অপবাদ দিয়েছিল যে আমার সাথে ইউসুফ অপকর্ম করেছে, তোমাকে এই অপবাদ দিয়েছিল। আর এই তোমাকে এই অপবাদ থেকে পবিত্রতার সাক্ষী যে ব্যক্তি দিয়েছিল সে ব্যক্তি হলাম আমি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সাক্ষী না হলে তুমি থাকতে এতদিন হাজতে, তুমি খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেতে না। সে ঘটনা কেমন? ওরাওয়াদাতুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার ঘরে থাকতেন। জুলাইখার ঘরে থাকাকালীন জুলাইখা একদিন হঠাৎ দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে। ইউসুফের সাথে অপকর্ম করবে, খারাপ কাজ করবে, এই জন্য জানালা দরজা সব বন্ধ করে দিয়েছে।
ওয়াকালাত হাইতালাক, দরজা জানালা সব বন্ধ করে দিয়ে বলতেছে হাইতালাক, এখন আমার কাছে আসো, আমার কাছে আসো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আমি এই বিষয়ে আল্লাহর কাছে পানা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পানা চাই, যিনি আমাকে এই ঘরে থাকতে দিয়েছেন তার স্ত্রীর সাথে আমি এই কাজ কিভাবে করি, আমি এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আয়াতের দিকে তাকাইয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুম থেকে এখন বের হবে, কি হবে? বের হবে। তিনি দৌড় দিয়েছেন, ওই ঘরের দরজা আস্তে খুলে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার সাথে অপকর্ম করবে না, কিন্তু জুলাইখা অপকর্ম করবে। এমত অবস্থায় ওয়াস্তাবাকাল বাব অকদ্দাত কামিসুহু মিন দুবুর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দরজা খুলে বের হতে গেলেন, বের হওয়ার সাথে সাথে জুলাইখা এখন তার পিছনে পিছনে দৌড়াইছে। দৌড়ায় পিছনের জামার যে কলারটা এটা সুন্দর করে ধরছে যাতে ছুটতে না পারে। আর হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও খুব জোরজার দিয়ে ছুটার চেষ্টা করতেছে। ও আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। এমত অবস্থায় দরজা দিয়ে খোলা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাড় ধরা, উনি পিছনে, ইউসুফ আলাইহিস সালাম সামনে। এমন অবস্থায় আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, আজিজে মিশর এখন জুলাইখার জুলাইখার স্বামী এখন সামনে হাজির, তিনিও রুমের মধ্যে ঢুকবে। এমন অবস্থায় দেখতেছে ইউসুফের কলার ধরা। মহিলাদের অভ্যাস কি জানেন? এমন কোন ঘটনা ঘটলে সে কিছু জানে না, সে হলো ফেরেশতা। কথা বলেন ঠিক না বেঠিক? আজিজে মিশরকে দেখার সাথে সাথেই সে বলতেছে, ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আইয়ুসজানা আযাবুন আলীম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ওই এখন অপবাদ দিচ্ছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপবাদ দিচ্ছে। কি জানেন এই আজিজে মিশর আমার স্বামী, এই ইউসুফ কত বড় বেঈমান তুমি জানো? যাকে তুমি থাকতে দিয়েছো, যাকে তুমি খেতে দিয়েছো, যাকে তুমি পড়তে দিয়েছো, আমি তো তোমার স্ত্রী, আমার সাথে সে অপকর্ম করার জন্য এগুলো সব করেছে, এই দস্তাদস্তি করতেছে। একে এখনই হয়তো শাস্তি দিতে হবে, অথবা একে এখন কারাগারে পাঠাতে হবে। শাস্তি দিতে হবে অথবা কারাগারে পাঠাতে হবে, একে এইভাবে ছাড়া যাবে না।
এমন যদি কোনো ঘটনা কোথায় ঘটে, বিপক্ষে যে থাকে তাকেও একটু কথা বলার সুযোগ দিয়ে দিবেন। একজনের কথা শুনে কখনো কেউ বিচার করবেন না, এটা শরিয়ত না। একজনের কথা বলে কখনো বিচার করা যায় না। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, এ আজিজ মিশর, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, না না না, আমি তার সাথে অপকর্ম করার জন্য যাই নাই, সেই আমাকে ফুসলাইছে, আমাকে অপকর্ম করার জন্য আমাকে আমার ঘাড় ধরেছে, সে দরজা জানলা সব কিছু বন্ধ করে দিয়েছে, আমি এই দোষে দোষী না। আজিজে মিশর এখন চিন্তায় পড়ে গিয়েছে কি করা যায়। জুলাইখা বলতেছে, ঠিক আছে, একে ছেড়ে দেওয়া হবে। আমার বাড়িতে একটা শিশু বাচ্চা আছে, দোলনাই থেকে দোলনাই থাকে, ছোট বাচ্চা, তিন মাসের বাচ্চা আছে, ওর কাছে নিয়ে যেতে হবে। ও যদি সাক্ষী দেয় ও পবিত্র, তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে। কত বড় টেনশনে ফেলাইছে, কত বড় টেনশনে ফেলাইছে। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে জুলাইখার চাচাতো ভাইয়ের বাড়ি গিয়েছেন। দোলনায় থাকা ওই শিশুটা হলো জুলাইখার আপন চাচাতো ভাই। যে বলতেছে, এই ঘটনা তো এখন পবিত্রকে তুমি এর সাক্ষী দাও। ও শাহিদা শাহিদুম মিন আহলিহা। জুলাইখার চাচাতো ভাই এখন সাক্ষী প্রদান করতেছেন। ইনকানা কমিসুহু, কিছু উসুল বাতলা দিচ্ছেন। জুলাইখার চাচাতো ভাই ও ছোট বাচ্চা দোলনায় থেকে এখন কথা বলা শুরু করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বাচ্চা এখন এমন একটা পদ্ধতি অবলম্বন করে দিচ্ছেন যে পদ্ধতিটা বললে আপনারাও বুঝতে পারবেন, আপনারাও বিচার করতে পারবেন। ইনকানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। হে আজিজ মিশর, তুমি ইউসুফকে দেখবে ওই জামা ছিঁড়া কোথায়, যদি নাকি সামনের অংশ ছিঁড়া থাকে তাহলে ইউসুফ হলো দোষী, ওয়া হুয়া মিনাল কাযিবিন। আর আজিজে মিশর আপনার স্ত্রী জুলাইখা, আমার চাচাতো বোন, এ হলো কেন নির্দোষী, আর ইউসুফ দোষী। যদি নাকি সামনের অংশ কি থাকে, ছিঁড়া থাকে। ইনকানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর জামাটা যদি পিছনে ছিঁড়া থাকে তাহলে জুলাইখা অপরাধী আর ইউসুফ নির্দোষ। জোরে কোন সুবহানাল্লাহ। ফালাম্মা রাআইনাহু ফালাম্মা রাআইনাহু কামিসাহু, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামা চেক করা হলো, জামা তো গায়ে রয়েছে, জামা এখন ছিঁড়া কোথায় ফেলো? ছিঁড়া কোথায়, সামনে না পিছনে? এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে এবার টার্গেট করে বলতেছেন, সকলকে টার্গেট করে বলতেছেন, ইন্না কাইদাকুন্না আযীম। আসলে মহিলারা বড় চক্রান্তশীল, মহিলাদের এই কলা কৌশল বোঝা খুব মুশকিল। আর একটা উদাহরণ দেব যে মহিলারা কেমন কি বলতে পারে, করতে পারে। যদিও এলাকার মহিলারা আমার পরে খ্যাপেনে সমস্যা নাই, অধিকাংশ আমার দাদি শাশুড়ি। এক মহিলা কাজী সাহেবের কাছে আসছে, উনি একজনের পছন্দ করছে, তাকে বিবাহ করবে, তা সে তো তাকে পছন্দ করে না। এখন আইসে বলতেছে কাজী সাহেব, বলে কি, অমুক পুরুষ আমাকে ধর্ষণ করেছে, এখন করণীয় কি? যে আমাকে সাথে বিবাহ দিতে হবে। ডাকছে যে তুমি কি তাকে ধর্ষণ করছো? কয় না, আমি তো ধর্ষণ কি জিনিস চিনি না, এ তো আমি বুঝি না ধর্ষণ কাকে বলে। কয় তাহলে কসম খাও। ও তিনবার কসম খাইছে। মহিলা বলতেছে ও যদি তিনবার কসম খায় আমি দশ বার খাবো, কিন্তু ধর্ষণ আমারে করছে। ওনার উদ্দেশ্য কি? ওনাকে কি করবে? বিবাহ করবে, অপবাদ দিয়ে বিবাহ করবে। মহিলাও কসম খায়, পুরুষও কসম খায়। কাজী সাহেব এখন টেনশনে পড়ছে, কি করা যায় চিন্তা ফিকির করতেছে। মহিলাকে বলতেছে মহিলা এদিকে আসো, আর পুরুষকে বলতেছে যাও তুমি একটু দূরে যাও। নি হাতের কি মধ্যে কিছু টাকা দিয়েছে, দিরহাম দিয়েছে। কয় সোমবারের দিন বা মঙ্গলবারের দিন এই টাইমই তুমি আমার কাছে এই টাকা নিয়ে আসবা, যদি আসতে পারো তাহলে তুমি নির্দোষ, তোমার সাথে ওই পুরুষকে বিবাহ দিয়ে দিব, বিবাহ সূত্রে আবদ্ধ করে দিব। কয় ঠিক আছে, এ তো কোনো ব্যাপার না, আটা দিছে। এবার পুরুষকে বলতেছেন তুমি এদিকে আসো, আমার কাছে আসো। আসছে। তারপরে বলতেছে যা ওই মহিলা যে টাকা আমি যে টাকাটা দিয়ে দিছি ওটা যদি তুমি কাড়িয়ে আনতে পারো তাহলে সমস্যা নাই, আর যদি না আনতে পারো তাহলে বাড়ি মঙ্গলবার বা সোমবারে তোমার ফাদার চামড়া থাকবে না। কই আচ্ছা এ কোনো ব্যাপার না, জিজ্ঞাসা দৌড় হয়ে গেছে। হাতের মধ্যে পাঁচটা টাকা, কয় তোমারে দশ টাকা দেবো, বিশ টাকা দেবো, তিরিশ টাকা দেবো। কয় না দেওয়া যাবে না, শয়তান সর, তোরে তো অমুক দিন দেখবানি। এরপরে যখন টাকা দেবেই না, জড়াজড়ি করতেছে, টাকা নেওয়ার জন্য জড়াজড়ি করতেছে, হাতের মধ্যে টাকা গোল হয়ে গেছে বলের মতো, টাকা আনতে পারে না, কানতে কানতে কাজী সাহেবের কাছে চলে আসছে। মহিলাও নির্দিষ্ট তারিখে আসছে, পুরুষও নির্দিষ্ট তারিখে গেছে। এবার ওই কাজী সাহেব বলতেছে কই টাকা কই? কয় এই যে।
কয় তোমার কাছ থেকে নিতে পারি নাই কেন? কয় না। যে যে পুরুষ তোমার কাছ থেকে হাত থেকে টাকা নিতে পারলো না, সে তোমাকে কিভাবে দর্শন করে? ঠিক না বে ঠিক? তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত বড় অপবাদ দিয়েছিল। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আযাবুন আলীম। স্বামীর সামনে ধরা পড়েছে, এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোষী সাব্যস্ত করতেছে। এই হলো অভ্যাস। তো এই ব্যক্তি, যে ব্যক্তি দোলনায় থেকে সাক্ষী প্রদান করল, এই ব্যক্তি গিয়েছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই খাদ্য আনতে। কথা কি মনে আছে? খাদ্য আনতে গিয়েছে, আমাকে আরো দাও। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, ঠিক আছে, তুমি যদি অমুক ব্যক্তি হয়ে থাকো যাও, আমি তোমাকে একশো পাঁচ মণ গম দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। একশো পাঁচ মণ গম পেয়ে গেল একটা পরিচয় দেওয়ার জন্য। ফাওহাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলা ইউসুফ, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠালেন, হে ইউসুফ, হায়াতে তয়্যিবা যতদিন থাকবে তার জিন্দেগিটা সুখীময় করে দিবেন, তার সমস্ত টেনশনকে মুক্ত করে দেবেন, তার কোনো অভাব হবে না, রিজিকে কোনো অভাব হবে না। সকাল সন্ধ্যা জিকির যে যত বেশি করবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার প্রতি তত বেশি নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করতে হবে, জিকির। এই জন্য বলেছেন ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আলাইল লাইল ওয়াসাব্বিহ বিহামদিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সকাল সন্ধ্যা সূর্য উঠার আগে এবং পরে তোমরা বেশি বেশি জিকির করো। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। এইভাবে তোমরা বেশি বেশি যে যত জিকির করবা আল্লাহর রহমত তার উপরে তত বেশি নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, মুমিন যখন কোন গুনাহের কাজ করে, গুনাহের কাজ করার সাথে সাথে তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়, অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। এইভাবে দেখেন আমরা বনি আদম, আমাদের গুনাহ কেমন হচ্ছে, কেমন হচ্ছে, দিন রাত সদা সর্বদাই গুনাহ হতেই রয়েছে। অন্তরটা যদি খুলে দেখা যেত, অন্তর বড় ময়লাচ্ছন্ন রয়েছে, ময়লাচ্ছন্ন রয়েছে। একটা উপমা দিয়ে বলি, আমাদের ছোটবেলায় আমরা দেখেছি হারিকান, হারিকানের চিপনি ছিল, ঠিক না বেঠিক? এই হারিকান যখন আমাদের মা বোনেরা ধরাতো, তখন যদি চিপনিটা মুছা থাকতো, ওই চিপনি মুছা থাকাকালীন আলোটা বেশি দূরে ছড়াতো, ঠিক না বেঠিক? এই জন্য মা বোনেরা মাঝে মধ্যে ওই চিপনিটা পরিষ্কার করতো। আর ওই ময়লাচ্ছন্ন চিপনি দ্বারা যদি নাকি আলো ধরাতো, বেশি দূর যেত না, ছড়াতো না আলো, ঠিক না বেঠিক? ছড়াতো না। কলবটা এমন একটা আলো, কলব এমন একটা জিনিস, মানুষ যখন কোন গুনাহের কাজ করে সাথে সাথে একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে দেখা যায় বনি আদমের কলব তো কালো দাগ দিতে দিতে বনি আদমের কলবটা একেবারে কালো কালোচ্ছন্ন হয়ে গেছে, ময়লাচ্ছন্ন হয়ে গেছে। এই কালো দাগ যদি নাকি উঠাতে হয়, এক নম্বর বিষয় হলো ইস্তেগফার করতে হবে। তওবা আর ইস্তেগফারের মাধ্যমে কালো দাগ আমাদের উঠাতে হবে, ঠিক না বেঠিক? কালো দাগ তওবার ইস্তেগফার ছাড়া কালো দাগ উঠবে না। আপনি পরিষ্কার দিলে আল্লাহকে রাখবেন, ময়লাচ্ছন্ন দিলে রব আসবে না, আপনার কলবে আল্লাহর ভালোবাসা ঢুকবে না। আপনি একজন মেহমান দাওয়াত দিচ্ছেন, আপনি যখন মেহমান দাওয়াত দিচ্ছেন, এই মেহমান আপনি কোথায় রাখবেন, যে স্থানে রাখবেন সেই স্থানটা পরিষ্কার করে রাখবেন, এটা আপনি ভালো করে বুঝলেন। কিন্তু যে কলবে মাওলাকে জায়গা দিবেন, সেই কলবটা যদি নাকি ময়লাচ্ছন্ন থাকে, গুনাহ দ্বারা ভরপূর্ণ থাকে, সেই কলবে মাওলা পাকের মুহাব্বত কিভাবে আসবে? আপনার মেহমান যা যদি আপনার বাড়িতে আসেন, ওই মেহমান যদি আপনি তাকে খারাপ স্থানে বসতে দেন, ময়লাচ্ছন্ন স্থানে বসতে দেন, এধারে দুর্গন্ধ আবার ময়লাচ্ছন্ন, মেহমান আপনাকে মন্দ বলবে, খারাপ বলবে, কত বড় পিসেস, ঠিক না বেঠিক? আর আপনার কলব যদি নাকি ময়লা থাকে, ওই মহা ময়লাচ্ছন্ন কলবে রব্বুল আলামিনের ইশকে ভালোবাসা ঢুকবে না। এই জন্য এই কলবটা পরিষ্কার করার জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার করা দরকার। যদি আপনি ইস্তেগফার করেন, আল্লাহকে প্রশ্ন করেন, ওগো আল্লাহ, যদি আমি ইস্তেগফার বেশি বেশি করি তুমি আমাকে কি দিবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। হে আমার বান্দা, যদি নাকি তোমরা বেশি বেশি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি যদি আমার কাছে ইস্তেগফার করো, তাহলে কি করব জানো?
ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। পৃথিবীতে তুমি যতদিন বাঁচবে আমি নেক হায়াত দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। নেক হায়াত দান করব, নেক হায়াত দান করব, তোমার থেকে সমস্ত প্রকারের বিপদ উঠাইয়া দেব। এই জন্য যারা বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমত নাজিল করেন। যারা বেশি বেশি ইস্তেগফার করেন তাদের জিন্দেগিটা আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়ে সাজিয়ে দেন। যারা বেশি বেশি ইস্তেগফার করেন মৃত্যুর সময় কালিমা নসিব হবে। যারা বেশি বেশি ইস্তেগফার করেন মৃত্যুর সময় তাদের চেহারাটা উজ্জ্বল হবে। বেশি বেশি যে ব্যক্তি ইস্তেগফার করবে দুনিয়ার জিন্দেগি তার জন্য উজ্জ্বল হবে। বেশি বেশি যে ব্যক্তি ইস্তেগফার করবে কবরে আলমে বারজাখের জিন্দেগি তার জন্য উজ্জ্বল হবে। বেশি বেশি যে ব্যক্তি ইস্তেগফার করবে আখিরাতের বড় বড় স্থানকে রব্বুল আলামিন সংকীর্ণ করে দেবেন, ছোট করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইস্তেগফার করব তো ইনশাআল্লাহ। কারা কারা করব হাত উঁচু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, বলেন আমিন। ইস্তেগফার করতে হবে। এই জন্য সহজ একটা আমল, আমাদের যার যার তসবিহ আছে সব সময় পকেটে তসবিহ রাখবো, তাসবিহ এটা রাখবো। রাজি আছি ইনশাআল্লাহ? যাদের তসবিহ নাই তসবিহ কিনে পকেটে রাখবো। এই তসবির নাম মুযাক্কিরা। তসবিহ থাকবে, ইস্তেগফার আপনাকে স্মরণ করায় দিবে, এই তসবিহটি স্মরণ করায় দিবে। তসবিহ আপনার পকেটে থাকবে, তসবিহ আপনার পকেটে থাকবে, আল্লাহর নাম আপনাকে অটোমেটিক স্মরণ করায় দিবে।